উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্যপদ মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চাকরি প্রার্থীরা। চলতি মাসের শুরুতে দু হাজার বাইশ সালে তৈরি করা অতিরিক্ত এক হাজার ছশো শূন্য পদ বাতিলের নির্দেশ দেন বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। এমনকি ওই পদে কোনো নিয়োগ করা যাবে না বলেও নির্দেশে জানান বিচারপতি বসু। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের একাধিক চাকরি প্রার্থীর। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত মামলা দায়ের হয়েছে। আদালত সূত্রে খবর, আগামী সপ্তাহে এই সংক্রান্ত মামলার শুনানিও হতে পারে। উচ্চ প্রাথমিকের শারীরশিক্ষা ও কর্মশিক্ষা নিয়োগ করতে চেয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রাজ্য। এক হাজার ছশো শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে কর্মশিক্ষায় সাতশো পঞ্চাশটি এবং শারীরশিক্ষার জন্য আটশো পঞ্চাশটি অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়। এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও দেওয়া হয় রাজ্যের তরফে, আর তা চ্যালেঞ্জ করে মামলা হয় কলকাতা হাইকোর্টে। দুর্নীতির অভিযোগে আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা দায়ের হয়। দীর্ঘ সময় ধরে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি হয়। শুনানি শেষে রাজ্যের তৈরি উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্যপদ বাতিলের নির্দেশ দেন বিচারপতি বসু। শুধু তাই নয়, ওই পদে কোনো নিয়োগ করা যাবে না বলেও নির্দেশ দেয় আদালতের তরফ থেকে। সিঙ্গেল বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করেই এদিন ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন প্যানেলে থাকা বেশ কয়েকজন চাকরি প্রার্থী। এখন দেখার মামলার গতি প্রকৃতি নতুন করে কোনো মোড় নেয় কিনা। High news network.